আপনাদের প্রথম প্রশ্ন হল, কোন প্রাণী তিন বছর পর্যন্ত না খেয়ে না পান করে বেঁচে থাকতে পারে? আপনাদের অপশন হল এ মাকড়সা, বি হাতি, সি বিচ্ছু, ডি সাপ। আপনাদের সঠিক উত্তর হবে সি বিচ্ছু। আপনাদের দ্বিতীয় প্রশ্ন হল, একজন সুস্থ মানুষের চোখ কত দূর পর্যন্ত দেখতে পারে? আপনাদের অপশন হল এ কুড়ি কিলোমিটার, বি পাঁচ কিলোমিটার, সি আট কিলোমিটার, ডি দুই কিলোমিটার। আপনাদের সঠিক উত্তর হবে এ কুড়ি কিলোমিটার। আপনাদের তৃতীয় প্রশ্ন হল, স্বর্ণমন্দির কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? আপনাদের অপশন হল এ বৌদ্ধ ধর্ম, বি শিখ ধর্ম, সি হিন্দু ধর্ম, ডি এগুলির কোনোটিই নয়। আপনাদের সঠিক উত্তর হবে বি শিখ ধর্ম। আপনাদের চতুর্থ প্রশ্ন হল, ধানের ঝুড়ি কোন রাজ্যকে বলা হয়? আপনাদের অপশন হল এ গুজরাট, B Jharkhand, C Chhattisgarh, D Bihar. আপনাদের সঠিক উত্তর হবে সি ছত্তিশগড়। আপনাদের পঞ্চম প্রশ্ন হল, কোন প্রাণী নিজের সমস্ত কাজ নিজে করে? আপনাদের অপশন হল এ বানর, বি হাতি, সি জিরাফ, ডি বলদ। আপনাদের সঠিক উত্তর হবে বি হাতি। প্রতিদিন এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের ষষ্ঠ প্রশ্ন হল, পৃথিবী দিবস কবে পালন করা হয়? আপনাদের অপশন হল এ বাইশ এপ্রিল, বি একুশ এপ্রিল, সি দোসরা অক্টোবর, ডি পনেরো আগস্ট। আপনাদের সঠিক উত্তর হবে এ বাইশ এপ্রিল। আপনাদের সপ্তম প্রশ্ন হল, কোন দেশে মদ্যপান করলে পঁচিশ বছরের শাস্তি দেওয়া হয়? আপনাদের অপশন হল এ ভারত, বি চীন, সি রাশিয়া, ডি ইসরায়েল। আপনাদের সঠিক উত্তর হবে ডি ইসরায়েল। আপনাদের অষ্টম প্রশ্ন হল, অশোক চক্রে কয়টি তিলি আছে? আপনাদের অপশন হল এ চব্বিশটি তিলি, বি চোদ্দটি তিলি, সি আঠেরোটি তিলি, ডি বারোটি তিলি। আপনাদের সঠিক উত্তর হবে এ চব্বিশটি তিলি। আপনাদের নবম প্রশ্ন হল, কোন প্রাণীর মুখে দাঁত নেই? আপনাদের অপশন হল এ সাপ, বি মাছ, সি ইঁদুর, ডি পেঙ্গুইন। আপনাদের সঠিক উত্তর হবে ডি পেঙ্গুইন। আপনাদের দশ নম্বর প্রশ্ন হল, কোন দেশের মানুষ পাথর খায়? আপনাদের অপশন হল এ ভারত, বি জাপান, সি চীন, ডি পাকিস্তান।
আপনাদের সঠিক উত্তর হবে ডি পাকিস্তান। প্রতিদিন এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের এগারো নম্বর প্রশ্ন হল, কোন দেশে মশার উৎসব পালন করা হয়? আপনাদের অপশন হল এ ভারত, বি জাপান, সি চীন, ডি আমেরিকা। আপনাদের সঠিক উত্তর হবে সি চীন। আপনাদের বারো নম্বর প্রশ্ন হল, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? আপনাদের অপশন হল এ রাজস্থান, বি কেরল, সি তামিলনাড়ু, ডি গুজরাট। আপনাদের সঠিক উত্তর হবে ডি গুজরাট। আপনাদের তেরো নম্বর প্রশ্ন হল, বিড়ালের গড় আয়ু কত? আপনাদের অপশন হল এ একুশ বছর, বি আঠেরো বছর, সি বারো বছর, ডি পনেরো বছর। আপনাদের সঠিক উত্তর হবে এ একুশ বছর। আপনাদের চোদ্দ নম্বর প্রশ্ন হল, হাওয়া মহল কোন শহরে অবস্থিত? আপনাদের অপশন হল এ দিল্লি, বি জয়পুর, সি আগ্রা, ডি লখনৌ। আপনাদের সঠিক উত্তর হবে বি জয়পুর। আপনাদের পনেরো নম্বর প্রশ্ন হল, ধনের দেবী লক্ষ্মীজির বাহন কোনটি? আপনাদের অপশন হল এ পেঁচা, বি ইঁদুর, সি হাঁস, ডি মূর্খ। আপনাদের সঠিক উত্তর হবে এ পেঁচা। প্রতিদিন এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। আপনাদের ষোলো নম্বর প্রশ্ন হল, লাইফ বয় কোন দেশের কোম্পানি? আপনাদের অপশন হল এ ভারত, বি জার্মানি, সি চীন, ডি ইংল্যান্ড। আপনাদের সঠিক উত্তর হবে ডি ইংল্যান্ড। আপনাদের সতেরো নম্বর প্রশ্ন হল, কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? আপনাদের অপশন হল এ কলা, বি আম, সি পেঁপে, ডি কাঁঠাল। আপনাদের সঠিক উত্তর হবে সি পেঁপে। আপনাদের আঠেরো নম্বর প্রশ্ন হল, আঙ্গুল দেখানো প্রবাদটির সঠিক অর্থ কী? আপনাদের অপশন হল এ বদনাম করা, বি কথা দেওয়া, সি ধ্বংস করা, ডি সুযোগে ধোকা দেওয়া। আপনাদের সঠিক উত্তর হবে ডি সুযোগে ধোকা দেওয়া। আপনাদের উনতিরিশ নম্বর প্রশ্ন হল, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? আপনাদের অপশন হল এ বারো বছর, বি কুড়ি বছর, সি বাইশ বছর, ডি পঁচিশ বছর।
আপনাদের সঠিক উত্তর হবে সি বাইশ বছর। এখন এই প্রশ্নটি আপনাদের জন্য, ইন্ডিয়া গেট ভারতের কোন শহরে অবস্থিত? আপনাদের অপশন হল এ দিল্লি, বি আগ্রা, সি আজমের, ডি জয়পুর। সঠিক উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন। ধন্যবাদ।